আমাদের যত কিছু হোক, আপনাদেরকে শুধু মাথার মধ্যে একটাই চিন্তা রাখতে লাগবে, সেটা হচ্ছে ভালো ভাবনা। যে কোনো খারাপ টেনশন বা বেকারের যে কোনো জিনিসের আপনাদের মাথার থেকে গায়েব করে দিতে লাগবে। ওই জন্য একটা জিনিসই মনে রাখবেন যে positive thinking is a good. ওই জন্য আপনারা কী করবেন যে পজিটিভ থিঙ্কিং করবেন। এবং পজিটিভ থিঙ্কিং আমরা কী করবো, কেন কি আমাদের লাইফের মধ্যে এতই পরিস্থিতি খারাপ হতে পারে যে কেউ কোনো কাজ করতে পারতেছি না, আমরা ডিপ্রেশনে ভুগতে আছি। তো ওই জন্য আমাদেরকে একটা জিনিস করতে লাগবে, সেটা আগেও আমি বলেছিলাম, সেটা হচ্ছে গ্রেটফুল জার্নালিং। আর তার সঙ্গে আপনাদেরকে বোরিং লাইফ একদিন কাটাইতে লাগবে, তাহলে পরেই আপনারা নিজেদের লাইফের মধ্যে পজিটিভ থাকতে পারবেন আর নিজের চিন্তা ভাবনাকে অনেকটাই ভালো মতন করতে পারবেন। কেন কি যদি আমরা চিন্তা ভাবনাটা ভালো করি, তাহলে পরে যে কোনো কাজ আমরা তাড়াতাড়ি করে নিতে পারবো। কেন কি কাজ এমন একটা জিনিস যেটা করাই হচ্ছে সবথেকে বড় মুহূর্তময় সময়, আর এই সময়টাকে কোনোদিনও ওয়েস্ট করবেন না। তো আবার দেখা হচ্ছে কোনো নতুন ভিডিও নিয়ে। Thank you.